আসসালামু আলাইকুম। একের পর এক পাল্টাপাল্টি পদক্ষেপ চলছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে। তবে বাংলাদেশ রাষ্ট্র হিসাবে ভারতকে চ্যালেঞ্জ দেওয়ার মতন অবস্থানে না থাকলেও বাংলাদেশকে সাপোর্ট কইরা অনেক কিছু করার সক্ষমতা রাখে একটা দেশ, এটার নাম হচ্ছে চীন। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকে কেন্দ্র করে নানান উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পাশাপাশি অনেক গুজবও আছে, আবার সঠিকও হতে পারে। আলোচনা আছে চীন থেকে অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধবিমান কিনা থেকে শুরু করে ভারতের দাবি যে লালমনিরহাটে এই যে চীন বিমান ঘাঁটি তৈরি করতেছে, এরকম নানান বক্তব্য যখন আছে, এর মাঝখানে ভারত ঘোষণা দিয়েছে এক ভিন্ন ঘোষণা। কি? বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর মোংলার উন্নয়নের বরাত পেয়েছে চীন। এইসবের মাঝে ভারত এবার তার বিশাখাপত্তনমের যে বঙ্গোপসাগর এরিয়া আছে, সেখানে পারমাণবিক সাবমেরিন ঘাঁটি তৈরি করতে চলছে। ভারতের প্রথম সারির গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী আগামী বছরে অন্ধ্রগড়ে, আপনার অন্ধ্রে, আগামী বছর অন্ধ্রে গড়ে উঠবে এই কৌশলগত ঘাঁটিটি। কয়েকদিন আগে নিজেদের বঙ্গোপসাগরের গার্ডিয়ান আখ্যা দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওই যে সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে। আর সেই ঘোষণার পর আপনার বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর মোংলার উন্নয়নের বরাত পেয়েছে চীন, এই খবরও সামনে আসলো। আর এই সকল কিছুর মাঝে রিপোর্টে আসছে যে বিশাখাপত্তনমে ইস্টার্ন নেভাল কমান্ডের সদর দপ্তর থেকে 50 কিলোমিটার দূরে রম্বিলি গ্রামের কাছে তৈরি হতে পারে এই নৌসেনা ঘাঁটিটি। সেখানে মানে ভূগর্ভস্থ টানেলের নেটওয়ার্ক আছে। এই ঘাঁটি থেকে নীরবেই বঙ্গোপসাগরে বিচরণ করতে পারবে ভারতের পারমাণবিক সাবমেরিনগুলো। এছাড়াও মালাক্কা প্রণালীর উপরও নজরদারি চালাতে পারবে ভারত। বঙ্গোপসাগরে চীনের দাদাগিরিও আপনার তারা নাকি রুখে দিবে। সূত্রের বরাত দিয়ে টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট বলছে, রম্বুলি ঘাঁটির প্রথম পর্যায়ের কাজ নাকি প্রায় শেষ পর্যায়ে। এটি আনুষ্ঠানিকভাবে 2026 সালে কমিশন করা হতে পারে। আর এই কাজটা যে এই মুহূর্তে করছে তা না, ভারতের এই গণমাধ্যমটির বক্তব্য প্রায় এক দশক, মানে প্রায় 10 বছর যাবৎ তারা এই ঘাঁটিটি আপনার তৈরি করতে সময় নিয়েছিল। এদিকে ভারত নিজেদের তৃতীয় পারমাণবিক সাবমেরিন আইএনএস অরিধামান কমিশন করতে চলছে শীঘ্রই। এছাড়া ভারতের হাতে এখন আপনার, আমরা যদি দেখি এখানে তথ্য অনুযায়ী, আইএনএস অরিহান্ত এবং আইএনএস আরিঘাট নামক দুটি পারমাণবিক সাবমেরিন রয়েছে। সম্প্রতি চীনের প্রধান উপদেষ্টার সফরের ইস্যুতে আপনার যেই মানে উত্তেজনাকর একটা অবস্থান তৈরি হয়েছে, তো ভারত মনে করছে যে আপনার তারা তাদের মতন করে তাদের কর্মসূচি চালিয়ে যাবে এবং চীনকে রুখতেই বেসিক্যালি ভারতের জন্য বাংলাদেশ তো সমস্যা না, সমস্যা হচ্ছে চীনের সাথে বাংলাদেশের সখ্যতা, বাংলাদেশের বিভিন্ন খাতে বিনিয়োগ এবং বাংলাদেশকে তারা তাদের বিভিন্ন কি বলা হয় যে ধরেন প্রক্সি ঘাঁটি হিসেবে ব্যবহার করা, এগুলাই ভারত টেনশনে পড়ছে। কারণ চীন তো শুধু ঘাঁটি বানাবে না, ভারতের উপর নজরদারিও করবে। আর সেই কারণেই বঙ্গোপসাগরকে কেন্দ্র করে ভারতের এই পারমাণবিক সাবমেরিন ঘাঁটি তৈরির উদ্যোগটা সামনে আসছে। এখন এটা ভারতের সীমানাতে তারা করবে, এমন না যে বাংলাদেশের সীমানায় করবে। তো দেখা যাক কি ঘটে। ভালো থাকুন।